জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় বাবা ভোলেনাথের জয়। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে সিংহ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামীর তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, আসতে চলেছে সফলতার এক মহাযোগ। অবশেষে সব অপেক্ষার অবসান ঘটিয়ে সিংহ রাশিতে ঘটতে চলেছে গ্রহগতির এক শুভ সমন্বয়ক যোগ। বৈদিক Astrology অনুযায়ী সিংহ রাশির জন্মকুণ্ডলিতে এই সময়কালের মধ্যে দশমভাবে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে মা লক্ষ্মী ও ধনরাজ কুবের এবং ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল ও রাশিপতি সূর্যের ট্রানজিট ঘটতে চলেছে, যার ফলে সিংহ রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। তাই Astrology অনুযায়ী মনে করা হচ্ছে এই মঙ্গল, বৃহস্পতি, ধনরাজ কুবের ও সূর্যের ট্রানজিটে সিংহ রাশির সাপেক্ষে শুধু সমন্বয়ক নয়, সৃষ্টি হচ্ছে এক মহা সমন্বয়ক যোগ, যা এরপর সিংহ রাশির সমস্ত অধরা অপূর্ণ স্বপ্নগুলিকে পূরণ করার পথে আশার আলো দেখাবে। দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর যাবৎকাল সিংহ রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছিল যে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং মঘা নক্ষত্রের ক্ষেত্রে ভাগ্যের পরিহাসে গ্রহের গোচরের নেগেটিভ দৃষ্টি যে কতটা আপনারা ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছেন সেটা আর নতুন করে সিংহ রাশির মানুষদিকে বলার কিছু নেই। আপনি হাড়ে হাড়ে টের পেয়ে গেছেন। অর্থাৎ আপনার চাকরি বাকরি, কেরিয়ারের জায়গা, ব্যবসাপাতির জায়গা, যে কোনো সম্পর্কের জায়গায় উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, ঝগড়া, অশান্তি, পারিবারিক জায়গায় সমস্ত দিক থেকে যদি কোনো দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা আপনারা পেয়ে এলেন বা পেয়ে থাকেন, তার মূল উদ্দেশ্য হচ্ছে কি না আপনার রাশি সাপেক্ষে শনি, দেবগুরু বৃহস্পতি এবং রাহুর নিচস্থভাবে অবস্থান। এই বিষয়টার কারণেই কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা নানা রকমভাবে ব্যতিব্যস্ত হয়ে উঠেছেন। এবং এরই পাশাপাশি ভবিষ্যতে আপনার জন্মকুণ্ডলিতে আর কি কি ঘটতে চলেছে, কি কি ঘটবে এবং কোন সময়কালে কি কি ঘটতে পারে সেই সমস্ত কিছু জানার জন্য মাঝে মধ্যেই আপনারা ব্যথিত হয়ে উঠেছেন এবং অতিরিক্ত আবেগপ্রবণও হয়ে উঠেছেন। তাই এই সময়কালের মধ্যে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো, এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে যে লাল গ্রহ তথা সেনাপতি গ্রহ মঙ্গল এবং অন্যদিকে বৃহস্পতির গোচরে এই সময়কালের মধ্যে আপনার কেরিয়ারের দিক থেকে এই সময়টা এরপর অসাধারণ যাবে। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি লাভ দেখতে পারবেন। কেরিয়ারের দিক থেকে এই সময় অনেকগুলি রাস্তা আপনি খুঁজে পাবেন, কেন আপনার ভাগ্যের স্থান এবং আপনার কেরিয়ারের স্থান এই সময়কাল থেকেই এরপর সুদূর প্রসারী পরিবর্তন আনতে চলেছে। যারা কোনো জায়গায় সরকারি বেসরকারি কাজবাজের সাথে যুক্ত রয়েছেন, কাজের জায়গায় বিভিন্ন স্ট্রাগল করতে হচ্ছে কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর অনেকটাই রিল্যাক্স বোধ করতে পারবেন। কাজের জায়গায় যে ঝামেলা ঝঞ্ঝাটের মধ্য দিয়ে যাচ্ছিলেন সেই ঝামেলা ঝঞ্ঝাটগুলি এরপর অনেকটাই দূর করতে পারবেন। এই সময়কালের মধ্যেই দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় যে শত্রুতা পেয়ে যাচ্ছেন অফিসের বস কিংবা অন্য কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাদের দিক থেকে, এরপর কিন্তু আপনি তাদের কাছে প্রশংসার পাত্র বা পাত্রী হয়ে উঠবেন। কেন এই সময়কালের মধ্যে সিংহ রাশির নিজস্ব যে কোয়ালিটি, নিজস্ব যে এবিলিটি, কর্মের প্রতি যে ডেডিকেশন, তার মারফত আপনি কিন্তু এরপর কর্মের জায়গায় অনেকগুলি ডেভেলপ করতে পারবেন। কিংবা যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন তারা এরপর কেরিয়ারের দিক থেকে এই সময় অর্থ ইনকামের পথে অনেকগুলি রাস্তা খুঁজে পাবেন। এই সময়কালের মধ্যেই যে কোনো যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার কিন্তু কর্মের জায়গার একটা সুদূর প্রসারী পরিবর্তন কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে অন্যদিকে আপনি ব্যবসাপাতি করে থাকলে সময়টা এরপর আপনার জন্য বেশ ভালো যাবে। এই সময় যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। এতদিন ব্যবসাপাতির ক্ষেত্রে আপনারা যেভাবেই এগোতে চাইছিলেন সেইখানেই বাধা পেয়ে যাচ্ছিলেন, যেই দিক থেকেই এগোতে চাইছিলেন সেইখানেই লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন। কোনোভাবেই আপনি যেন ব্যবসার জায়গায় স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না, তবে এরপর কিন্তু পাবেন। কেন ভাগ্যপতি বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন এবং আপনার রাশির সাপেক্ষে সেই জায়গাটার ব্যবসার জায়গাটার অনেকটা আমূল পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘ সাড়ে সাত বছর পর সিংহ রাশির জাতক জাতিকারা কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে আবারও একবার সফলতা প্রাপ্ত করতে চলেছে। এতদিন ধরে ব্যবসার জায়গায় যদি পিছিয়ে ছিলেন তবে এরপর এগিয়ে যেতে পারবেন। ব্যবসার জায়গায় আপনি এরপর আপনার সেট আপগুলিকে বাড়াতে পারবেন এবং এই সময়কালের মধ্যেই নিজের উপস্থিত বুদ্ধি প্রয়োগের দ্বারা খুব সহজেই আপনি কিন্তু সফলতাকে জয় করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার রাশির সপ্তমভাবে মঙ্গল এবং বৃহস্পতির পজিটিভ দৃষ্টির কারণে কোনো মানুষকে ভালো লেগে যাওয়া বা ভালোবেসে ফেলার একটা প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং ভবিষ্যতে তার সাথে আরও সুদূর প্রসারী সম্পর্কে এগিয়ে যাবার প্রবণতা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যেই থাকতে চলেছে সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এই সময়কালের মধ্যেই আপনাদের প্রেমের ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে এবং দাম্পত্য ক্ষেত্রের শুভ সময় এবং অনুকূল সময় আসতে চলেছে। প্রেমের জায়গায় দীর্ঘদিন ধরে যে অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক বা মান অভিমানগুলি চলছিল সেইগুলি এই সময়কালের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। কেননা গ্রহগতির যে অবস্থান সেটা কিন্তু আপনার রাশির পক্ষে অনেকটাই শুভভাবে আসছে। যাদের প্রেমের জায়গায় কিংবা কোনো ভালোবাসার জায়গায় তর্ক বিতর্ক, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর মিটে যাবে। কেননা সপ্তমপতি মঙ্গলের এই শুভ দৃষ্টি, যার কারণে এরপর দাম্পত্যের জায়গাটাতেও কিংবা যে কোনো রিলেশনের জায়গাটাতেও অনেকটা আমূল পরিবর্তন আনতে চলেছে। দীর্ঘদিন ধরে দাম্পত্যের জায়গায় স্বামী স্ত্রী উভয়ের মধ্যেই যে কথা কাটাকাটি, ঝগড়া, অশান্তি, মনোমালিন্য কিংবা অনেক অনেক জায়গায় বিনা কারণে আপনি বদনামের ভাগিদারি হয়েছেন, দোষারোপ পেয়েছেন কিংবা সমাজে সংসারে আপনার মাথা হেঁট করে দিতে বাধ্য হয়েছে, এরপর কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা সমাজে সংসারে নিজের সেই হারানো মান সম্মান এরপর ফিরে পেতে চলেছেন। সম্পর্কের সেই জায়গাটায় যে কেঁদেছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, নীরবে চাপা কান্না বুকে জমিয়ে রেখে একটা কষ্টদায়ক পরিস্থিতি যে আপনারা কাটিয়ে এলেন, সেই পরিস্থিতি থেকে এরপর কিন্তু শুভ সময় আসতে চলেছে। আগামী দু হাজার পঁচিশ সালের মধ্যে বা পঁচিশ সাল শুরুর মধ্যেই কিন্তু আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাটার অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসতে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী পরিবর্তনটা হলো সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে এরপর এই সময়কালের মধ্য থেকে অর্থ ইনকামের পথে স্টেবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিভাবে অর্থ ইনকাম করা যাবে, কিভাবে উপার্জনটাকে আরও বাড়ানো যাবে, সফলতার পথে কিভাবে আরও কিছুটা এগিয়ে যাওয়া যায়, সেই দিকে একাগ্রতা, সেই দিকের আকাঙ্ক্ষা, আবেগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কম্পিটিশনের ময়দানে টিকে থেকে লড়াই করে কিভাবে এগিয়ে যাওয়া যায়, কিভাবে সফলতা অর্জন করা যায়, সেই সমস্ত ভাবনা সিংহ রাশির এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সেই জায়গা থেকে অতি সহজেই সফলতা প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা সেটাও কিন্তু এই সময়কালের মধ্যেই থাকতে চলেছে। এবং এই সময়কাল থেকেই অর্থ ইনকাম করা বা অর্থের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার একটা প্রবণতা সেটা কিন্তু সিংহ রাশির জন্য বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কেন এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি আপনার দশমভাবে গোচর করছে এবং সেই জায়গা থেকে রাহু আপনার একাদশে থাকছে। তাই আর যাই হোক, বৃহস্পতির দশম এবং রাহুর একাদশের দৃষ্টি মানেই কিন্তু অর্থ ইনকামের প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যে সিংহ রাশি বিরাট অর্থলোভী তা নয়, সিংহ যে বিরাট জেদি ঈর্ষাপরায়ণ তাও নয়, কিন্তু সিংহ রাশির নেশা হচ্ছে জয়লাভ, লড়াইয়ের ময়দানে টিকে থেকে নিজের স্বপ্নগুলিকে বাস্তবায়িত করা, এটাই হলো সিংহ রাশির নেশা। সেই সমস্ত ইচ্ছা, সেই সমস্ত স্বপ্ন এরপর একের পর এক পূরণ হওয়ার শুভ সময় এসেছে সিংহ রাশির জীবনে, যা এরপর সমস্ত দুঃখ, দুর্নাম, অসফল বিষয়গুলি কাটিয়ে সফলতার রাস্তা দেখাবে এবং কর্ম ও ব্যবসার জায়গায় উন্নতি লাভের জন্য, চাকরি প্রাপ্তি বা অর্থ সঞ্চয়ের জন্য এটি এরপর চমৎকার সময় শুরু হতে যাচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য। সিংহ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই আপনাদের পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাবে। সেই আনন্দ অনুষ্ঠানটা হতে পারে পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, বিবাহ, অন্নপ্রাশন, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার একটা শুভ যোগ দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যেই সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহের পথে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাবে। কেন সিংহ রাশি সাপেক্ষে অলরেডি বিবাহের যোগাযোগটি শুরু হয়ে গেছে, কেন বিবাহের পথটা কিন্তু এরপর সুদূর প্রসারী পরিবর্তন আনছে, বিবাহের ফুল অলরেডি ফুটে গেছে। তাই আপনাদেরকে বলবো দেখাশোনা চালিয়ে যান বিবাহের পথে আগামীর সময়কালে এরপর শুভ এবং অনুকূল পরিবর্তন থাকতে চলেছে। পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সেনাপতি গ্রহ মঙ্গলের এই সপ্তম এবং সেই জায়গা থেকে ষষ্ঠে দৃষ্টি প্রদান, যার ফলে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমা, কোনো পুলিশি হয়রানি বা আইনি জটিলতায় জড়িয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই সমস্ত জায়গা থেকে বেরিয়ে আসার একটা পথ কিন্তু এরপর আপনারা পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে চাইছেন এর একটা মুক্তি পেতে, কিংবা বিভিন্ন দিক থেকে চাকরি, ব্যবসা কিংবা সম্পর্ক, যে কোনো রিলেশনের ক্ষেত্রে বা সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো মামলা মোকদ্দমায় জড়িয়েছিলেন, সেই জায়গা থেকে এরপর কিন্তু শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল সিংহ রাশির জন্য অপেক্ষা করতে চলেছে। এরপর আসা পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশী কোনো ব্যক্তিদের সাথে কিংবা যে কোনো মানুষজনের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো মনোমালিন্য বা অশান্তি চলছিল, এই সময়কালের মধ্যে মিটিয়ে ফেলার চেষ্টা করুন। সেই দিক থেকে একটা শুভ ফলাফল কিন্তু পাবেন। কেন গ্রহগতির যে অবস্থান এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে থাকতে চলেছে, যার প্রভাবে লিও রাশি বা সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের ক্ষেত্রে সেই জায়গাগুলির একটা শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে যাবে স্বাস্থ্যের জায়গাটা। সিংহ রাশির জাতক জাতিকারা স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিন ধরে যে সম্পর্ক স্বাস্থ্যের জায়গাটার কারণে যে অশান্তি, যে দুর্ভোগ, কষ্ট, যন্ত্রণা সহ্য করে এসেছেন, এরই পাশাপাশি শরীরে যে রোগ বাসা বেঁধেছিল দীর্ঘদিন ধরে, সেই জায়গাটা থেকে কিন্তু এরপর বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যগত বিষয়ে শুভ পরিবর্তন ফলাফল আসছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে ঘুমের সমস্যা, হজমের সমস্যা, খাওয়া দাওয়াগত সমস্যা, পিঠে ব্যথা, হাড়ের সমস্যা, এই যে সমস্যাগুলি চলছিল সেই সমস্ত সমস্যাগুলিও কিন্তু এরপর মিটে যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে। এরপর আসা যাক কিছু সাবধানতা। সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। প্রথমত কি না, যে কোনো জায়গায় হট টেম্পারি ভাব বা উচ্চ মেজাজগ্রস্ত ভাবটা কিন্তু বৃদ্ধি পেতে পারে, কেননা দ্বিতীয় রাহু রয়েছে, তাই যে কোনো মানুষের সাথে কথা বলার দিক থেকে শান্ত ভাব বজায় রাখার চেষ্টা করবেন। পরবর্তী ক্ষেত্রে কি না, আগত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে যে কোনো রিলেশনের জায়গাটা কিন্তু অত্যন্ত স্ট্রং থাকছে, তাই এই সময়কালের মধ্যে কোনো বৈধ বা অবৈধ যে কোনো সম্পর্কে আপনি জড়িয়ে যেতে পারেন। তাই নিজের ডিসিশন, নিজের ভাবনা চিন্তা সঠিকভাবে নিতে হবে, অবৈধ সম্পর্ক থেকে দূরে থাকার চেষ্টা করুন, তা না হলে যে কোনো রিলেশনের ক্ষেত্রে মনোমালিন্য বাঁধতে পারে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে খাওয়া দাওয়ার প্রতি বিশেষভাবে আকৃষ্ট হওয়া, অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা, রিচ জাতীয় খাবার খাওয়ার প্রবণতা, এইগুলি কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাই এই বিষয়টার প্রতিও আপনাকে বেশ কিছুটা বাড়তি সতর্কতা এবং সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। পরবর্তী কালে দেখতে পাওয়া যাবে রাহু আপনার ইলেভেন্থ হাউসে দৃষ্টি প্রদান করছে, যার মারফত কোনো লটারি, শেয়ার মার্কেট, অনলাইন বিজনেসের জায়গায় শুভ ফলাফল আসছে। এই সময়কালের মধ্যে যদি লটারি কাটেন, লটারি কাটার শুভ সংখ্যা থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, নিরানব্বই, বাষট্টি, শূন্য শূন্য এক, দুশো একষট্টি, ছশো এগারো, চারশো তিপ্পান্ন এই সংখ্যাগুলি প্রতিটি লটারির শেষের সংখ্যা ধরে কাটুন, দেখবেন অত্যন্ত শুভ এবং অনুকূল পরিবর্তনশীল ফলাফল আপনারা পেতে চলেছেন। এরপর আসা যাক প্রতিকার। যাদের পরিবারে দীর্ঘদিন ধরে ঝগড়া অশান্তি চলছে, পারিবারিকগত সমস্যা দূর করতেই পারছেন না, তাদেরকে বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তাই জন্য বাড়ির সদর দরজা স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন এবং সদর দরজাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে তারা নুনের পাত্রে দুটি লবঙ্গ মিশিয়ে রাখুন। যাদের দাম্পত্য সমস্যা চলছে সিঁদুরের কৌটোয় দুদানা চিনি।